ডাকাতির ঘটনায় নয়া মোড়। dalkhola র সাহাসরা ডাকাতির পর পুলিশ অনুমান করেছিল স্থানীয় কেউ যুক্ত রয়েছে, সেটাই সত্যি হয়েছে। ধৃতদের জেরা করে উঠে এসেছে ডাকাত দলকে বাড়ি দেখিয়ে দিয়েছিল ভাইপো, তাদের টার্গেটও ঠিক করে দিয়েছিল সেই আলী হোসেন। পুলিশের দুই দিনের অভিযানে গ্রেপ্তার হয়েছে মোট আটজন দুষ্কৃতী। বুধবার রাত বারোটা নাগাদ উত্তর দিনাজপুর জেলার dalkhola থানার সাহাসারা গ্রামে বোমা বন্দুক নিয়ে ডাকাত দল দুই ভাই মোহাম্মদ ইব্রাহিম ও রফিক আলমের বাড়িতে ডাকাতি করে দুইজনেরই বাড়ির পাশাপাশি। পুলিশ সূত্রে খবর, মোহাম্মদ ইব্রাহিম ও রফিক আলমের ভাইপো ধৃত আলী হোসেন তার বন্ধু মোহাম্মদ মাসুদ আলম সেই ডাকাতির পরিকল্পনা করেছিল, কিন্তু কোথায় ডাকাতি করবে ঠিক করেছিল আলী হোসেন। ডাকাতির জন্য সেই নিজের দুই কাকার বাড়ি বেছে নিয়েছিল। এরপরে বিভিন্ন এলাকার দুষ্কৃতীদের নিয়ে টিম গঠন হয়। বুধবার রাতের ডাকাত দলকে পথ দেখিয়ে কাকুর বাড়ি পৌঁছে দেয় আলী হোসেন। পুলিশের জেরায় ধৃতরা সমস্ত ঘটনা স্বীকার করে নিয়েছে। ডাকাত দলে মালদা জেলার আরও কয়েকজন ছিল, তাদের খোঁজ করছে পুলিশ। ইব্রাহিমের ছেলে আরমান বলেন, পঞ্চায়েত ভোটে আমার বাবার সিপিএমের প্রার্থী হয়ে খেটেছিল এবং সে প্রার্থী জয়ী হন। সেখানে শাসক দলের প্রার্থী হেরে গিয়েছিল। হতে পারে বাবাকে প্রাণে মারার জন্য ডাকাতির ছক কষা হয়েছিল। এসডিপিও সৌমানন্দ সরকার বলেন, ঘটনার তদন্তে নেমে পুলিশ বৃহস্পতিবার সকালে তিনজনকে গ্রেপ্তার করে দুষ্কৃতীদের জিজ্ঞাসাবাদ করে বৃহস্পতিবার বিকেলে চোপড়া থানার সোনাপুর থেকে এক দুষ্কৃতীকে গ্রেপ্তার করা হয়। ধৃতদের তথ্যের ভিত্তিতে বৃহস্পতিবার রাতেই পুলিশ অভিযান চালিয়ে আরও চারজনকে গ্রেপ্তার করেছে। বাকিদের খোঁজ চালা বাকি বাকিদের খোঁজ চালানো হচ্ছে।
যা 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 যা, উঠ উঠ, যারা যাবি উঠ।
ফাঁকায় উঠা দিচ্ছি রে ভাই।
না, পাঁচজনই হয়েছে দেখলাম। পাঁচজন হচ্ছে তো?
সাইন করতে হয়েছিল।